আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির ময়দানে যে খেলাধুলা চলছে, যা আমরা দেখছি তা আসলে সত্য নয়, যা আমরা শুনছি তা একেবারেই সত্য নয়। এমনকি আপনি আমি যে স্বপ্ন দেখছি নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে, কিংবা নির্বাচন এবং গণতন্ত্রের বিরুদ্ধ পক্ষ, তারা যে স্বপ্ন দেখছেন তাও সত্যি নয়। আমরা bnp নিয়ে, জামাত নিয়ে এবং আওয়ামী লীগ নিয়ে যে যার অবস্থান থেকে যে সকল চিন্তা ভাবনা করছি, অবাক করার বিষয় হলো যে এর একটির সঙ্গে বাস্তবতার মিল নেই। এর কারণ হলো রাজনীতি তার পথ হারিয়ে ফেলেছে, রাজনীতিবিদরা তার চরিত্র হারিয়ে ফেলেছে এবং রাজনীতির যে নাটাই, মানে যেটা দিয়ে ঘুড়ি উড়ানো হয়, সেই রাজনীতির নাটাইটি এখন রাজনীতিবিদদের হাতে নেই। এটা হলো বাস্তবতা। এখানে দিনের চাইতে রাতগুলো বীভৎস এবং পর্দার আড়ালে যে সকল খেলাধুলা হচ্ছে সেই সকল খেলাধুলা আমরা এই মুহূর্তে কল্পনাও করতে পারছি না। আপনি দেখবেন যে গত এক মাস আগে আমাদের এই দেশে যা কিছু ঘটেছে রাজনীতিতে, তার একটিও কিন্তু এখন ঘটছে না। লক্ষ্য করবেন জনাব তারেক রহমান সাহেবের ভাষা পরিবর্তন হয়ে গেছে এবং তিনি কোনো রকম নড়াচড়া করছেন না। অন্যদিকে জনাব আমীরে জামাত, তিনি হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেছেন। তার দলের যে সকল নেতা এবং কর্মী এতদিন যাবৎ খুব আত্মবিশ্বাসের সঙ্গে যে সকল স্বপ্নের কথা বলতেন, বড় বড় কথা বলতেন, সরকার গঠনের কথা বলতেন এবং bnp কে যেভাবে ধমক দিতেন, সেই শব্দগুলো এখন একেবারেই নেই। আপনি যদি bnp নেতা সালাউদ্দিন সাহেবের কণ্ঠস্বর শুনেন, তার কথা শুনেন, তার হাঁটা চলা দেখেন, তার চেহারা সুরত দেখেন, আজ থেকে 2 মাস আগে তার যে লালিত্য ছিল, চেহারার মধ্যে যে উজ্জ্বলতা ছিল, একেবারে সর্বশেষ বৈঠকে তিনি ছিলেন বিধ্বস্ত, চুল ছিল এলোমেলো এবং কণ্ঠে ছিল হতাশার সুর এবং অনেকগুলো শব্দ চয়নে তিনি যে সকল ভয়াবহ আলামতের ইঙ্গিত দিয়েছেন আগামী দিনে, তাতে নিশ্চিত করে বলা যায় যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা কিনা আপনি এবং আমি এই মুহূর্তে কল্পনাও করতে পারছি না, যে বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করা সম্ভব নয়। ইংরেজিতে একটি শব্দ আছে, it can better imagine than describe. কতগুলো বিষয় রয়েছে খুব ভালো করে কল্পনা করা যায়, কিন্তু এগুলো বর্ণনা করা যায় না, বর্ণনা করা ঠিক হয় না। এখন ঠিক তেমনি ঘটনা ঘটছে একটার পর একটা।
যারা ঘটাচ্ছে তারা নিজেরাও জানে না কেন তারা ঘটাচ্ছে। নিজেরা ঘটাচ্ছে নাকি কারো নির্দেশে, নাকি যাকে বলা হয় কোনো উদ্দেশ্য বা অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্যে। আর এর দ্বারা আমাদের পুরো দেশ এবং মাতৃকা, দেশের পুরো অর্থনীতি যে সমস্যার মধ্যে আমরা পড়তে যাচ্ছি, তা থেকে আগামী এক দশক একেবারে নিশ্চিত লিখে রাখেন, আগামী এক দশক এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। তো যেটা বলছিলাম, জুলাই আগস্ট বিপ্লবের পর হঠাৎ করে আমরা একটি নতুন দক্ষিণপন্থী শক্তি, মূলত জামাতের নেতৃত্বে একটি দক্ষিণপন্থী শক্তি, আর স্পষ্ট করলে বলা যেতে পারে যে ইসলামপন্থী কতগুলো রাজনৈতিক দল তারা একেবারে সম্মুখ সারিতে চলে এলো। তারা কেউ জামাত, কেউ এক্স জামাত, কেউ সাবেক ছাত্রলীগ, কেউ সাবেক যুবলীগ, যারা জামাতেরই লোক কিন্তু ভোল পাল্টে কেউ হয়তো যুবলীগের সঙ্গে ছিলেন, কেউ ছাত্রলীগ, কেউ হয়তো আওয়ামী লীগের সঙ্গে ছিলেন। আবার জামাত থেকে বের হয়ে কেউ বি টিম, সি টিম হিসেবে, শেখ হাসিনার জামানার ডিজিএফআই এর ক্রীড়ানক হিসেবে তারা মূলত একটা জামাত বিরোধী প্রোপাগান্ডা চালিয়েছে, কিন্তু মুখে তাদের দাড়ি ছিল। আর জামাতের মতো করে তারা একটা রাজনীতি প্রতিষ্ঠা করতে চেয়েছিল without any default or without any error done by the Jamaat in 1971। তো সেটা তারা সফল হতে পারেনি। শেখ হাসিনার জামানাতে কিছু রয়ের টাকা খেয়েছে, কিছু যাকে বলা হয় ডিজিএফআই টাকা খেয়েছে, আওয়ামী লীগের সঙ্গেও তাদের একটা দহরম মহরম সম্পর্ক ছিল। তো এই যে জামাতের B team, C team, D team, এই টিমগুলো বলতে গেলে গত 14 মাসে যার যার অবস্থান থেকে তারা একেবারে মাথা চাড়া দিয়ে উঠেছে এবং সর্বোচ্চ শক্তি নিয়োগ করে দেখা গেল তারা যে সকল সরকারি পদ পদবি গ্রহণ করেছে আর যেভাবে সরকারি পদ পদবি বন্টন করেছে, তাহতে করে তাদের বিগত দিনে তাদের যে লোকসান হয়েছে, কিংবা তারা যদি স্বাভাবিক অবস্থায় আগামী 100 বছর জীবিত থাকতো, সেই ক্ষেত্রে তাদের যা আয় রোজগার হতো তা তারা গত 14 মাসে অনেকেই, সবাই নন, অনেকেই সেটা লাভ করে ফেলেছেন, ছিনিয়ে নিয়েছেন। তো এই মানুষগুলোর যে সমস্যা, তারা হলো যে তারা দীর্ঘদিন ধরে গুপ্ত ছিল, তাদের আসলে মেরুদণ্ড কখনো গড়ে ওঠেনি, তাদের ভয় ছিল এবং লোভ ছিল, লালসা ছিল, কামনা ছিল, বাসনা ছিল, কিন্তু রাজনৈতিক পরিপক্কতা ছিল না। তো 18 কোটি মানুষের নেতৃত্ব বিশাল রাষ্ট্রযন্ত্রের কর্মকাণ্ড এবং একই সঙ্গে আওয়ামী লীগের অভাব, শূন্যতা। এর ফলে কি হলো, যারা এই রাষ্ট্র চালিয়েছেন বা চালাচ্ছেন তাদের অনেকেই একটার পর একটা ভুল করেছেন, গুনাহ করেছেন, পাপ করেছেন, কবিরা গুনাহ করেছেন। ফলে সব হিসাব রীতিমতো এলোমেলো হয়ে গেছে। দ্বিতীয়ত, এই যে B team, C team, D team, যারা মূলত এই মুহূর্তে সামনে চলে এসেছেন, আমি মূল জামাতের কথা বলছি না, জামাতের যে সকল এজেন্ট যারা আওয়ামী লীগের সঙ্গে, রয়ের সঙ্গে, ডিজিএফআইয়ের সঙ্গে গত 15টি বছর ধরে নেগোসিয়েশন করে তারা বেঁচে ছিলেন, মূলত আসলে তাদের নিজের অজান্তে ওদের সঙ্গে আসলে প্রেম হয়ে গেছে। রাজপথের যে সকল লোকজন আছে, যেমন জামাত আছে, জাতীয় পার্টি আছে, bnp আছে। জাতীয় পার্টিতে আসলে আওয়ামী লীগের দোসর, আমি এখানে bnp কিংবা সরকার বিরোধী যে সকল দল জামাত, এই দুটো দলের সঙ্গেই জামাতের যারা B team, C team, D team, এদের আসলে অ্যাডাপশন হয়নি। একেবারে সত্যি কথা বলতে আপনাকে বুঝাই, ডাকসুর যে ভিপি হয়েছে সাদিক কায়েম বা তার পরিবার, জাস্ট উদাহরণ হিসেবে বলি, তো এদের সঙ্গে ছাত্রলীগ নেতা সাদ্দামের যে আন্তরিকতা, সম্পর্ক বা অ্যাডাপশন, এটা ইচ্ছা করলেই তারা এখন জামাতের আমিরের সঙ্গে, যদিও জামাতের আমিরের এজেন্ট হিসেবে তারা কাজ করেছেন, কিন্তু ওই সম্পর্কটা হবে না। 15 বছরের সম্পর্ক, it's not so easy. তো এভাবে কারো 15 বছর, কারো 10 বছর, কারো 5 বছর। তো আপনি চিন্তা করেন যে ঘরে অনেক সময় সুন্দরী বধূ থাকেন, তারপরে পিতামাতা থাকেন, কিন্তু যে কোনো কারণে একটা লোক দেখা গেল তিনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে পরকীয়া প্রেমে যুক্ত হয়ে পড়লেন। এখন সে হয়তো তার স্ত্রীর সমপর্যায়ের নন, একেবারেই পথবধূ, কিন্তু দীর্ঘদিন একসত্রে চালচলন করার ফলে দেখা গেল যে ঘরে রত্ন রয়েছে, রত্নের পরিবর্তে তাদের সেই আবর্জনাকেই পছন্দ হবে। এটা হলো একটা বিকৃত মন মানসিকতা, ধীরে ধীরে কিভাবে একেবারে প্রাতিষ্ঠানিক লোক লাভ করে। আবার ধরুন পিতামাতা খুব কষ্ট করে মানুষ করেছেন, এরপরে ছেলে বড় কর্মকর্তা হয়েছে, বড় কর্তা হয়েছে, বিয়ে করেছে উঁচু বংশে। এখন তার আর বাবা মাকে ভালো লাগে না, কৃষক, তার কোটটায় পরা শ্বশুর, তারপর আধুনিকা শাশুড়ি তাকে ভালো লাগে, এরকম একটা অবস্থা তৈরি হয়ে যায়। তো 15 বছর যারা আওয়ামী লীগের সঙ্গে ছিলেন, সেটা গুপ্তচর হিসেবে থাকেন আর শত্রু হিসেবে থাকেন, চর হিসেবে থাকেন, আসলে সম্পর্কটা কিন্তু মনের অজান্তে আওয়ামী লীগের সঙ্গে তাদের হয়ে গেছে। তারা আওয়ামী লীগের পতনের পরে কয়েকদিন একটু উচ্ছ্বাস প্রকাশ করেছে, অনেকটা টারজান the অ্যাপম্যানের মতো। যেমন টারজান আফ্রিকার জঙ্গলে বড় হয়েছে, বাঘের সঙ্গে, সিংহের সঙ্গে, জন্তু জানোয়ারের সঙ্গে। কিন্তু পরবর্তীতে যখন তাকে উদ্ধার করা হলো, এডগার রাইস বারোসের সে বিখ্যাত উপন্যাস, তাকে উদ্ধার করে যখন শহরে আনা হলো, শহরের কোনো কিছু তার ভালো লাগলো না, এমনকি তার পিতামাতাকেও তার ভালো লাগলো না। সে আবার সেই জঙ্গলে ফিরে গেল। তা আমাদের এই যে জনারণ্য, সেই জনারণ্যে যে বিরূপ পরিস্থিতি গত 15 বছরে ছিল, সেই বিরূপ পরিস্থিতির মধ্যেই অনেকগুলো মানুষ তাদের সুখ খুঁজে পেয়েছিল। এখন এই পরিবর্তিত অবস্থায় তারা হতাশ এবং তারাই এখন কিন্তু মূল ক্রিয়ানক। এ গেল এক। দুই নম্বর হলো যে bnp এবং তারেক রহমান সাহেব। এখন আপনি দেখবেন আমাদের দেশের অনেক ধনীর দুলাল, টাকা আছে, পয়সা আছে, রাজনীতি করে, যারা বাংলাদেশের মন্ত্রী, এমপি, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, কিন্তু তাদের ছেলেরা মেয়েরা কেউ জাপানে, কেউ অস্ট্রেলিয়াতে, কেউ আমেরিকাতে, কেউ ইংল্যান্ডে। ওখানে গিয়ে কেউ কোনো বারে চাকরি করছে ওয়েটার হিসেবে, কেউ ড্রাইভ করছে, মানে অ্যাজ এ ড্রাইভার, উবার চালাচ্ছে, ট্যাক্সি চালাচ্ছে, আরও ছোট প্লাম্বিংয়ের কাজ করছে, কিংবা অনেকে ম্যাথরের কাজও করছে। কিন্তু তারপরে তারা হ্যাপি। এর কারণ হলো ওয়েস্টার্ন সোসাইটির সঙ্গে তারা মিলে গেছে, মিশে গেছে। আপনি 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস বিদেশে থেকে আসেন, এমনকি সৌদি আরবের মরুভূমিতে থেকে আসেন, এরপরে শস্য শ্যামলা বসুমতী বাংলাদেশের অজপাড়া গিয়ে আপনার মা আছে, সুন্দর স্ত্রী আছে এবং স্নেহধন্য পুত্রকন্যা আছে, এই 3-4 দিন ভালো লাগে, এরপর আর বাংলাদেশ ভালো লাগে না, তারপর আবার তারা সেই মরুভূমিতে চলে যায়। এভাবে আমাদের 1 কোটি প্রবাসী, তারা বাংলাদেশের প্রতি মায়া আছে, কিন্তু বিদেশের মায়া তারা কোনো অবস্থাতে ছাড়তে পারেন না। সেই দিক থেকে জনাব তারেক রহমান বাস্তবতা হলো 20টি বছর ধরে তিনি ইংল্যান্ডে আছেন, লন্ডন শহরে আছেন এবং লন্ডন শহরের সবচেয়ে অভিজাত এলাকা কিংস্টন, এই এলাকার তিনি বাসিন্দা। তিনি এই 20টি বছর ধরে যেভাবে ওখানে একটা জীবন অভ্যস্ত হয়ে গেছে, তার পক্ষে হঠাৎ করে বাংলাদেশে আসা, তারপর আবার সেই গতানুগতিক রাজনীতির সাথে যুক্ত হওয়া, ঝুঁকি নেওয়া, এই বিষয়গুলো তাকে 10 বার সামনে টানছে, পিছনে টানছে, ডানে টানছে, বামে টানছে। তিনি যেভাবে শতভাগ নিশ্চিত হতে চাচ্ছেন প্রধানমন্ত্রী হিসাবে, তার দলের বিজয় যেভাবে তিনি নিশ্চিত করতে চাচ্ছেন, রাজনীতিতে এটা 1%-ও সম্ভাবনা হয় না কখনই। তাকে এখানে পরিপূর্ণভাবে ঝুঁকি নিতে হবে রিজভী সাহেবের মতো, তাকে ঝুঁকি নিতে হবে মির্জা ফখরুলের মতো।
এই যে টোটাল পরিবেশ এবং পরিস্থিতি, এখানে রাজকুমার হিসেবে তার যে অভিষেক হয়েছিল 2001 থেকে 2006 পর্যন্ত, এটাই হবে না। তাকে তার মায়ের মতো 1981 সন থেকে 1990 সন পর্যন্ত যে দুঃসহ এবং দুর্বিষহ সময় এই দেশের মাটি এবং রাজপথে কাটাতে হয়েছে, এটা ছাড়া রাজনীতির সুফল একেবারে শতভাগ পাওয়া যাবে না। তিনি হয়তো সফল হতে পারেন বা হবেন, কিন্তু সেই ক্ষেত্রে মানে তার জন্য সেটা অলৌকিক, আর তার কাছ থেকে ভালো কিছু পাওয়াটাও আমাদের কাছে একটা অলৌকিক। ফলে দেখবেন যে বিপ্লব হওয়ার পরে তার যে ভাষা ছিল, তার যে কথা ছিল, সেগুলো পরিবর্তন হয়ে গেছে বারে বারে, ক্ষণে ক্ষণে। এবং ইদানিং তিনি একেবারে সংযত আচরণ করছেন সব দিক থেকে। তার যারা নেতাকর্মী অনেক স্বপ্ন দেখাচ্ছেন, আজ নেতা আসবেন, কাল নেতা আসবেন, কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। আর এই সুযোগে অর্থাৎ এই যে যারা মাঠে আছেন তাদের রসায়ন, দেশের বাইরে তারেক রহমান সাহেব আছেন তাদের রসায়ন, তার সঙ্গে সঙ্গে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে বা টোকাই ইউটিউবার হিসেবে সামাজিক মাধ্যমে মন্দ কথা বলে এই বিশাল একটা মন্দ শ্রেণীর, যাদের একটা বিরাট অংশ গাঁজা খায়, যাদের একটা বিরাট অংশ চুরি চামারি করে, যাদের একটা বিরাট অংশ শুধু স্বপ্ন দেখে, যাদের একটা বিরাট অংশ কোনো কাজকর্ম করে না, খিস্তি খেউর করে, গালাগাল করে, এই সম্প্রদায়কে সিমেন্টেড করে কিছু যারা দেশের বাইরে থেকে ইউটিউব পরিচালনা করেন, তারা যে অশ্লীলতা, অশ্রাব্যতা, এর একটা যে সাম্রাজ্য গড়ে তুলেছেন, ডাইনেস্টি গড়ে তুলেছেন, তারা এখন সেই ডাইনেস্টির মাধ্যমে গত 14 বছর যে অর্থনৈতিক সুযোগ লাভ করেছেন, সেই অর্থনৈতিক সুযোগ এখন ইদানিং গত 2-3 মাস যাবৎ বন্ধ হয়ে গেছে। তাদের যে তাণ্ডব ছিল, এটা ধরো, ওটা করো, একে মারো, ওকে ঢুকাও, এই মামলা হবে, ওই মোকদ্দমা হবে। এক ইউটিউবারের কথা শুনলাম, তো এক ইউটিউবার তার ইউটিউবে সে একজনের বিরুদ্ধে একটা কন্টেন্ট তৈরি করবে, সে $10,000 চেয়েছে। আওয়ামী লীগের একজন মানে মানে আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা, এখন মোটামুটি সে এই সরকারের সঙ্গে সামঞ্জস্য করে আছে। এখন দেখুন, তো তার যারা প্রতিপক্ষ বিএনপির যারা লোকজন, তারা সেই ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করেছে, সে $10,000 চেয়েছে। আর শর্তটা হলো প্রথমে এই সে কন্টেন্ট তৈরি করবে, প্রচার করবে, এরপর সে মামলা করে দেবে, মামলার পর তাকে অ্যারেস্ট করিয়ে দেবে এবং টোটাল তার একটা প্যাকেজ, একেবারে জাস্ট মাই টিভির সে সাথীর মতো, অথবা মাই টিভির সাথীর যে ছেলে তৌহিদ আফ্রিদি, ঠিক এইরকম এক যে কমপ্লিট প্যাকেজ। তো প্রতিপক্ষ তারা বলে যে আচ্ছা ঠিক আছে, যারা অফার নিয়ে গেছে যে আমি $5,000 দেবো, সে বলে যে না, $5,000 হবে না, $10,000। $10,000 মানে প্রায় 12-13 লাখ টাকা।
তো এইভাবে যে কাজকর্মগুলো চলছিল অনেকে, সেই কাজকর্মগুলো ইদানিং আর কাজ করছে না, অ্যাক্টিভ হচ্ছে না, মানুষের ইন্টারেস্ট হচ্ছে না। ফলে কি হলো, তারা যে একটা ব্যালেন্স রেখেছিল তাদের সাম্রাজ্যকে নিয়ে, সেই সাম্রাজ্যটাকে তারা এখন এলোমেলো করে দিয়েছে, ছত্রভঙ্গ করে দিয়েছে। ফলে তারা নিজেরা ফ্রাস্ট্রেটেড, অনেকে একেবারে রীতিমতো কাপড় চোপড় খুলে উলঙ্গ হয়ে গিয়েছে, অনেকে পাগল হয়ে গেছে, অনেকের চুল মানে পড়ে গেছে, অনেকে বৃদ্ধ হয়ে গেছে এই গত 2 মাসের চাপে। ফলে কি হলো, পর্দার আড়ালের যে খেলাধুলাগুলো, সেই খেলাধুলাগুলোতে এখন যেভাবে পাকিস্তানে গিয়ে এসেছে, এমনকি আফগানিস্তানে গিয়ে এসেছে, ভারত তো আগেই ছিল, চীন ছিল, আমেরিকা ছিল, এবং এইগুলোর সঙ্গে আমাদের বিচার ব্যবস্থা, আমাদের রাষ্ট্রযন্ত্রের সেনাবাহিনী, পুলিশ বাহিনীকে যেভাবে জড়িয়ে ফেলা হয়েছে, তাতে করে এই মাঠে যারা আছেন তারা জামাতের B team, C team, D team তারা হন না কেন, অন্য কোনো গুপ্ত সংগঠন হন না কেন, কিংবা bnp যে সকল নেতা এবং কর্মী বা নেত্রী সারা বাংলাদেশের মাঠ চড়িয়ে বেড়াচ্ছেন, কেউ হয়তো নির্বাচনের জন্যে, কেউ নমিনেশনের জন্যে, কেউ জনকল্যাণের জন্যে, কেউ অকল্যাণের জন্য, কেউ চাঁদাবাজির জন্যে, মানে এটা আর বাজ বিচার করা হবে না আগামীতে যদি হঠাৎ করে কোনো পরিবর্তন চলে আসে। এখন একটা দ্বিতীয় বিপ্লবের কথা প্রায় সবাই বলছে, আর একটা অভ্যুত্থানের আতঙ্ক সবাই দেখাচ্ছে, এবং নানা রকম কীর্তি কাহিনী, গল্প গুজব, মানে সারা বাংলাদেশে রীতিমতো সয়লাব হয়ে যাচ্ছে। আর এই অবস্থার কারণে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, আমিরে জামাতের মতো মানুষ, তারেক রহমান সাহেবের মতো মানুষ, সালাউদ্দিন সাহেবের মতো মানুষ, মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, স্পষ্টতই তাদের কণ্ঠে যে হতাশা আমরা দেখতে পাচ্ছি এবং তারা যেভাবে স্টপ হয়ে গেছেন, এটা কি ঝড়ের বা সুনামির পূর্বাভাস? খুব দ্রুতই আমরা হয়তো সেটা বুঝতে পারব। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।